বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা ছেড়ে দিচ্ছে। University Grants Commission of Bangladesh এবং Bangladesh Bureau of Educational Information and স্ট্যাটিস্টিক্সের তথ্য দেখায়, শুধু দুই হাজার বিশ একুশ সালে বিশ্ববিদ্যালয়ে প্রায় আড়াই লক্ষ শিক্ষার্থী কমেছে। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে চার বছরে প্রায় দশ লক্ষ শিক্ষার্থী শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে পড়েছে। চলো প্রথমে আসল সমস্যাটা বুঝতে চেষ্টা করি, আমরা কেন হারিয়ে যাই। অর্থনৈতিক সমস্যা বা এক্সেপশনাল কেস যদি আমি আলাদা করে রাখি, কিছু স্টুডেন্ট প্রতিভাবান হওয়ার পরও কেন ঝরে পড়ে? আমি নিজের অভিজ্ঞতা থেকে তিনটা রিজন ফাইন্ড আউট করেছি। Let's dive into this. ইউনিভার্সিটিতে ভর্তি হয়েই আমরা অনেকে ভাবি সবাই তো অনেক, পরে সামলে নেব। দিনরাত সোশ্যাল মিডিয়া, আড্ডা, অযথা ঘুরোঘুরি, লাইফটা জোস মনে হয়।
হ্যালো, করিম কাদির সাহেব বলছেন?
জি বলছি, কে?
আমি ব্রিলিয়ান্ট ইউনিভার্সিটি থেকে বলছিলাম, মুস্তফা কামাল বিবিএর ডিন।
সালাম আলাইকুম স্যার। সালাম আলাইকুম।
আপনার ছেলে তো পিন্টু আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট। নতুন একটা কোর্স আছে আমাদের, এটার জন্য কালকে তিরিশ হাজার টাকা জমা দিতে হবে। বাক্কাস কোর্স।
কি কোর্স?
বাক্কাস কোর্স, বাক্কাস।
উইকলি টেস্টের রেজাল্ট ভালো আসেনি, তাতে কি হয়েছে, মিডে ফাটায় দেব। মিডে বাস খাইছি তো কি হয়েছে, ফাইনালে দেখায় দিব। আহারে, এই সেমিস্টারটাও একদম খারাপ গেল, যাই হোক নেক্সট সেমিস্টারে কোপায় দিব। কিন্তু বিশ্বাস করো, সেই নেক্সট সেমিস্টারটা অনেক সময় আর আসেই না। যেটা আসে সেটা হচ্ছে রিয়েলিটি। হঠাৎ একদিন দেখবে বাস্তবতা তোমার দরজায় নক করছে, চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি হারিয়ে যাচ্ছ।
एक झटके में साली ये दुनिया इतनी आगे निकल गई यार, हम क्यों पीछे रह गए यार?
সো প্রথম লেসন, নিজেকে ডিরেকশন দাও, সময়কে গুরুত্ব দাও, কারণ এই বয়সে স্পেন্ড করা সময়গুলোই পরবর্তীতে পুরো লাইফ ডিফাইন করে দেয়।